একটা একটা দর্শক ধর, দইরা ধরা জবাই কর, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দিল্লি না dhaka, দিল্লি না dhaka, dhaka না feni, dhaka না feni,
আজকে আমরা পথে হাঁটার সময় আমাদের নিরাপত্তা নেই, একজন নারী হিসাবে, একজন শিক্ষার্থী হিসাবে কোনো নিরাপত্তা নেই। ছিনতাই করছে, শিক্ষার্থীদেরকে ধরে ধরে ধর্ষণ করছে। এটা কি আমাদের বাংলাদেশের আইন? নিরাপত্তা আইন তো হয় না। সরকার হিসাবে আমাদের আইন নিরাপত্তা করা উচিত। আমাদের একটা সঠিক আইন, সঠিক নিরাপত্তা এবং সঠিক দেশের যে নিরাপত্তা গঠন করতে হবে তার বাস্তবায়ন করতে হবে। দেশের একজন সরকার হিসাবে এই বাস্তবায়নটা করা খুব জরুরি। যে দেশে যে পরিস্থিতি এবং অস্থিতিশীলতা, রাজনৈতিক অস্থিতিশীলতা চলতেছে তা একদমই কাম্য নয়।
আমরা সাধারণ নাগরিক হিসাবে ও সাধারণ শিক্ষার্থী হিসাবে আমাদের নিরাপত্তাটা চাই।
dhaka না feni, অবস্থা সংগ্রাম, অবস্থা সংগ্রাম, এই চলো রে চলো, আগুন জ্বালো, action to action, direct action, feni কলেজের অ্যাকশন,
Action to action, direct action,
ছাত্র সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। Action to action, দর্শকের বিরুদ্ধে দড়ি লাগলে দড়ি নে, দর্শকরা ফাঁসি দে, দড়ি লাগলে দড়ি নে, দর্শকরা ফাঁসি দে, একটা একটা দর্শক ধর, দইরা দইরা জবাই কর, একটা একটা দর্শক ধর, দইরা দইরা জবাই কর। আমার সোনার বাংলায় দর্শকের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়, চব্বিশের বাংলায় দর্শকের ঠাঁই নাই। চলো রে চলো, আগুন জ্বালো, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।